ঝালকাঠির কাঁঠালিয়ায় তারেক রহমানের রাষ্ট্র সংস্কারে ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল। শুক্রবার সকালে উপজেলার কচুয়া বাজারে ব্যবসায়ী ও সাধারণ মানুষের হাতে একত্রিশ দফার লিফলেট তুলে দেন কেন্দ্রীয় বিএনপির এই নেতা। এ সময় তিনি কচুয়া সার্বজনীন দুর্গা মন্দির পরিদর্শন করেন এবং হিন্দু সম্প্রদায়ের লোকদের সাথে মতবিনিময় করে উপস্থিত সকলের হাতে একত্রিশ দফার লিফলেট তুলে দেন। রফিকুল ইসলাম জামাল বিনাপনি বাজার, সেন্টারের হাট ও তালগাছিয়া মাদ্রাসায় লিফলেট বিতরণ ও পথসভা করেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আক্তার হোসেন নিজাম মীর বহর, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলিমুল ইসলাম মুন্সি, যুগ্ম সাধারণ সম্পাদক সালমান খান বিপ্লব সহ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আমরা ভোট চাইতে আজকেও আসি নাই, যদি রাষ্ট্রীয় দায়িত্বে আসি তখনও আসবো। আপনি আমার সামনে বসে বলবেন আপনারে আমি ভোট দেই নাই, তারপরেও আপনার অধিকার আমি রক্ষা করব, এইটা আমার মূল দায়িত্ব।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.